প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক ইতিহাস বিষয়, ইসলামপুর বাসালিয়া চৌধুরী ডিগ্রি কলেজ, ফটিকছড়ি, চট্টগ্রাম। আজকে আমি তোমাদের যে অধ্যায়টি নিয়ে পড়াবো সেটা হচ্ছে ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়। ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। তাহলে তোমাদের ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠা। তোমরা নিচে কিছু ছবি দেখতে পাচ্ছ, নিচে প্রদত্ত ছবিগুলো দেখো। এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা এবং নবাব মীর কাসিমের দুইজনের ছবি দেখতে পাচ্ছ। তাহলে পাঠ শিরোনাম হচ্ছে আজকে বক্সার যুদ্ধ সম্পর্কে আলোচনা করবো আমরা। তাহলে এই আজকে ক্লাস শেষে তোমরা যে জিনিসটা বলতে পারবে সেটা হচ্ছে বক্সার যুদ্ধের কারণসমূহ বর্ণনা করতে পারবে, যুদ্ধের ফলাফল লিখতে পারবে এবং ইংরেজ আধিপত্য বিস্তারে বক্সার যুদ্ধের গুরুত্ব মূল্যায়ন করতে পারবে। দেখো বক্সারের যুদ্ধের কারণসমূহ, যে খুবই একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই যুদ্ধে কেন হয়েছে? যে তখন নবাব ছিলেন মীর কাসিম আলী। নবাব কে ছিলেন? মীর কাসিম আলী। কেন হয়েছে দেখো, আমরা অন্যতম একটা কারণ বলতে চাই বলতে পারি চুক্তি অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাওনা পরিশোধ, মুর্শিদাবাদ থেকে মুঙ্গের রাজধানী স্থানান্তর, দেশি বণিকদের বাণিজ্য শুল্ক প্রত্যাহার এবং বিহারের শাসনকর্তার পদচ্যুতি ও সম্পত্তি বাজেয়াপ্তকরণ। তাহলে তোমাদের একটা একক কাজ দেব, সেটা হচ্ছে বাংলার নবাব মীর কাসিমের পরিচয় লিখো। যে আমরা বাংলার অন্যতম একজন নবাব, তিনি ছিলেন মীর কাসিম, তার পরিচয় কি, এই জিনিসটা তোমরা লিখো। এরপরে বক্সারের যুদ্ধের ঘটনা প্রবাহ, যে খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ বক্সারের যুদ্ধ। এটা কেন হয়েছে? তোমার পাটনা কুঠির এলিস কর্তৃক পাটনা আক্রমণ ও দখল করে নিলে নবাব অস্ত্র ধারণ করেন এবং পাটনা পুনরুদ্ধার করেন। কলকাতার কর্তৃপক্ষ সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে জুলাই মাসে নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। নবাব গিরিয়া, কাটোয়া, উদয়নালা যুদ্ধে শোচনীয়ভাবে কি হন? পরাজয় পরাজিত হন নবাব মীর কাসিম। বক্সারের যুদ্ধের ঘটনা প্রবাহ হচ্ছে নবাব পরাজিত হলে শর্ত সাপেক্ষে মীর জাফরকে ক্ষমতা দেওয়া হয়। নবাবের হতোদ্যমে না হয়ে অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার সহায়তা নেন এবং বিহারের বিস্তীর্ণ এলাকা দখল করতে সক্ষম হন। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম তাদের সাথে যোগ দিলে যৌথ বাহিনী সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর বিহারের বক্সার নামক স্থানে সংঘটিত যুদ্ধে মেজর মনরোর নেতৃত্বে ইউরোপীয় বাহিনীর নিকট সম্পূর্ণরূপে পরাজিত হন।
জোড়াই কাজ, নবাবের পক্ষাবলম্বী অর্থাৎ নবাবের পক্ষে যারা অবলম্বন করেছেন তাদের শক্তিগুলোর নাম লিখো, অর্থাৎ কে কে নবাবের পক্ষে অবলম্বন নিয়েছে কিছুক্ষণ আগে সেটা আলোচনা হয়েছে, তোমরা সেটা খাতায় লিখো। এরপর হচ্ছে বক্সার যুদ্ধের ফলাফল। এই যে যুদ্ধটা হলো, পৃথিবীর যতগুলো যুদ্ধ সংঘটিত হয় যুদ্ধের পিছনে যেমন কারণ আছে এবং যুদ্ধ শেষে একটা ফলাফল হয়, সে ফলাফলটা হচ্ছে আমরা যে বক্সার যুদ্ধের অন্যতম ফলাফল আমরা দেখতে পাই, বাংলার স্বাধীনতা রক্ষার শেষ চেষ্টা ব্যর্থ হয়। অর্থাৎ বাংলার যে একটা স্বাধীন থাকবে, এই স্বাধীন রক্ষার শেষ চেষ্টা কি হয়, ব্যর্থ হয়। যে পলাশী যুদ্ধের পরে এই যুদ্ধটা সংঘটিত হয়েছে এবং পলাশী যুদ্ধে পরাজিত হওয়ার পরে ইংরেজরা ক্ষমতা লাভ করেন এবং এই যুদ্ধের মাধ্যমে যদি মীর কাসিম যদি যুদ্ধে জয়ী হতেন তাহলে মোটামুটি বাংলার একটা অস্তিত্ব টিকিয়ে রাখার যে সম্ভাবনা, যে সুযোগ ছিল, সেই শেষ সুযোগটাও কি হয়ে যায়, হাতছাড়া হয়ে যায় নবাব মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে। ইংরেজ কর্তৃত্ব কর্তৃত্ব আইনি স্বীকৃতি লাভ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে এবং মুঘল সম্রাটের সামরিক দুর্বলতা স্পষ্ট হয় এবং ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের পথ মসৃণ হয়। তাহলে দলীয় একটা কাজ দেব, বক্সার যুদ্ধের ফলাফল একটি করে খাতায় লিখো। যে আমরা কিছুক্ষণ আগে যে আলোচনা হয়েছে যে বক্সার যুদ্ধের ফলাফল, এই জিনিসগুলো তোমরা কি একটি করে খাতায় লিখো। এরপরে বক্সার যুদ্ধের গুরুত্ব, এই যুদ্ধের গুরুত্ব কি ছিল দেখো, সাম্রাজ্য প্রতিষ্ঠার মূল ভিত্তি স্থাপন, প্রকৃতি প্রকৃত যুদ্ধের স্বীকৃতি লাভ, ক্ষমতা মীর জাফরের প্রত্যাবর্তন, এরপরে দেওয়ানি রাজস্ব আদায়ের ক্ষমতা অর্জন, শাসন ক্ষেত্রে ব্রিটিশ আধিপত্য কি হয় তোমার সূচনা। তাহলে আজকের ক্লাসে যে আলোচনা হয়েছে এটা সারসংক্ষেপ হিসেবে আমরা বলতে পারি নবাব মীর কাসিমের স্বাধীনচেতা মনোভাব এবং দেশপ্রেম মূলত বক্সার যুদ্ধের প্রধান কারণ। যৌথ বাহিনী পরাজয়ের সামরিক দুর্বলতা প্রমাণ করে এবং ভারতীয় উপমহাদেশের সাধারণ জনগণের মনে ইংরেজ শক্তি সম্পর্কে উচ্চ ধারণা জন্ম হয়। সর্বোপরি রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে ব্রিটিশ আধিপত্যের সূচনা কি হয় এই যুদ্ধের মাধ্যমে সূচনা হয়। তাহলে আমি তোমাদের ছোট্ট আজকে ক্লাস থেকে আলোচনার শেষে একটা মূল্যায়ন নিতে চাইবো, সেটা হচ্ছে তোমরা কি কতটুকু বুঝতে পেরেছো দেখি, নবাব মীর কাসিমের কর্মকাণ্ডে কোন বিষয়টি ফুটে উঠেছে। এরপরে বক্সার নামক স্থানটি বর্তমান ভারতের কোন প্রদেশে অবস্থিত। তারপর প্রথমটার উত্তর হচ্ছে স্বাধীনচেতা মনোভাব ও দেশপ্রেম। এরপরে তোমরা বক্সার নামক স্থানটি কোথায়, বর্তমান ভারতের কোন প্রদেশে অবস্থিত, বিহার নামক স্থানে অবস্থিত।
এবং আজকের এই ক্লাস থেকে তোমাদের একটা বাড়ির কাজ দেব যে ভারতবর্ষে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠায় কোন যুদ্ধটি পলাশী, বক্সার অধিক গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমার দৃষ্টিতে যে ভারতের যে ভারতবর্ষে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠায় কোন যুদ্ধটা, একটা পলাশী যুদ্ধ হয়েছে, বক্সার যুদ্ধ হয়েছে, এটা তোমরা বাসায় তোমাদের খাতায় তোমরা লিখে আনবা, যে যতটুকু বুঝেছ এবং যতটুকু পারো। এবং এই বিষয়টি যে আমরা বক্সার যুদ্ধ সম্পর্কে তুমি যদি আরও ব্যাপক জানার ইচ্ছা জানতে চাও, তাহলে তুমি এই বইগুলো পড়লে বিস্তারিত জানতে পারবা। সেটা হচ্ছে নিহার রঞ্জন রায়, বাঙালির ইতিহাস, কলকাতা। ডক্টর কিরণ চন্দ্র চৌধুরী, ভারতের ইতিহাস কথা ইতিহাস কথা, কলকাতা। ডক্টর মাহবুবুর রহমান, বাংলার ইতিহাস, ঢাকা। দিলীপ কুমার সাহা, বাংলার ইতিহাস, পাবনা। ডক্টর সৈয়দ মাহমুদুল হাসান, বাংলার ইতিহাস, ঢাকা। এই বইগুলো পড়লে তুমি পলাশী যুদ্ধ এবং বক্সার যুদ্ধ সম্পর্কে আরও কি ব্যাপকভাবে জানতে পারবে। এখানে অনেকগুলো বই তোমাদের কলেজের লাইব্রেরিতে আছে, আশা করি এগুলো তোমরা খুঁজে নিলে এই বইগুলো থেকে পড়ে তুমি আরও ব্যাপক জ্ঞান অর্জন করতে পারবে বক্সার এবং পলাশী যুদ্ধ সম্পর্কে। আজকে ক্লাস মনোযোগ সহকারে শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।